নমস্কার, all in one @RIMPA আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। তো আজ আমি একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চলেছি। আর আজকের আমার টপিক হলো এই গরমকালের দিনে লুজ ড্রপ বা ফিড ড্রপ। ফিড ড্রপ কেন হয় বা লুজ ড্রপ কেন হয়? বিশেষত এই লুজ ড্রপ বা ফিড ড্রপটা কিন্তু গরমের দিনে বেশি হয়, কারণ গরমকালে মুরগির হজম ক্ষমতাটা কম থাকে। তার সাথে সাথে যেহেতু অতিরিক্ত গরম থাকে, মুরগির রেস্ট প্রচণ্ড খায়, তার জন্য কিন্তু এই ফিড ড্রপের সমস্যা কিন্তু প্রত্যেক ফার্মে লেগেই থাকে। তো এই সমস্যাটা যদি আমাদের ফার্মে থেকে থাকে লুজ ড্রপ বা ফিড ড্রপ, সেক্ষেত্রে মুরগির গ্রোথ সেভাবে হয় না এবং তার সাথে সাথে মুরগির ইমিউনিটি অনেকটা ডাউন হয়ে যায় এই ফিড ড্রপ বা লুজ ড্রপের কারণে। তো এক ভাই আমায় বলেছে যে তার 15 দিনের পাখি লুজ ড্রপ ফিড ড্রপ করছে। তো 15 দিনের পাখি সচরাচর কিন্তু ফিড ড্রপ করার কথা নয়। তো এই ফিড ড্রপটা কেন করছে, এটা অবশ্যই করে করছে আপনার ম্যানেজমেন্ট কিছু ফল্টের জন্য। প্রথমত বলি, আমাদের ফার্মে যদি ছোট বয়সে ফিড ড্রপ করে বা লুজ ড্রপ করে, এগুলো কিন্তু আমাদের ম্যানেজমেন্ট ফল্টের কারণেই হয়ে থাকে। ফার্মে সর্বদা জল আর খাবার ঠিকঠাকভাবে দিলেই যে ফার্ম ম্যানেজমেন্ট হয়ে যায় এটা না, তার সাথে সাথে কয়েকটা বিষয় ভালোভাবে ফলো করতে হয়। সেটা হলো লুজ ড্রপিং যাতে না করে তার জন্য বলি প্রতিদিন জলের জায়গা, খাবারের জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, যাতে ব্যাকটেরিয়া ইনফেকশন না হয়, লুজ ড্রপ মুরগি না করে। তার সাথে সাথে দেখবে এই অতিরিক্ত গরম যদি ফার্মের শেডের মধ্যে অতিরিক্ত পরিমাণে গরম হয়, সেক্ষেত্রে মুরগি অতিরিক্ত পরিমাণে জল ইনটেক করবে এবং সেই জলটাকে কিন্তু মুরগি পায়খানার মাধ্যমে সেই জল ফিট বার করে দেবে। তো এর জন্য ফার্ম সর্বদা ঠান্ডা রাখতে বলি। এছাড়াও ফিড ড্রপের যে সমস্যাটা, সেই সমস্যাটা হয় অ্যাকচুয়ালি আমাদের ফার্মে যখন খাবারটা ট্রান্সফার হয়, অর্থাৎ খাবারের যখন ট্রানজাকশন হয়, ধরুন আপনার পাখিটা অপেক্ষাকৃত ছোট খাবার থেকে পরপর বড় খাবারের দিকে যায়, অর্থাৎ আমাদের প্রোটিনযুক্ত যে সমস্ত প্রিস্টার্টার আছে সেগুলো খেতে খেতে মুরগিটা 8-10 দিন বয়স পর্যন্ত যেমন প্রিস্টার্টার খায়, আবার 8-10 দিন বয়সের পর থেকে স্টার্টার খায়। তো যখন প্রিস্টার্টার থেকে স্টার্টারের দিকে যাবে, যখন অপেক্ষাকৃত প্রোটিনযুক্ত খাবার থেকে ফ্যাটযুক্ত খাবারের দিকে যাবে, তখন কিন্তু সবার প্রথম করণীয় হলো মুরগিটার যাতে ডাইজেশন ঠিকঠাক হয় তার জন্য যে কোনো রকম একটা লিভার টনিক দেওয়া। তো লিভার টনিকটা যদি আপনারা সে সময় না দেন, সেক্ষেত্রে মুরগি কিন্তু একটা ডাইজেশনের প্রবলেম হয়ে থাকে, সেক্ষেত্রে ফিড ড্রপ করতে পারে। এছাড়াও আর একটা কথা বলি, যখন আপনারা ছোটো খাবারের সাথে বড় খাবারটা, যখন ছোটো খাবারের শেষ করে বড় খাবার দেবেন, একেবারেই বড় খাবার দেওয়ার প্রয়োজন নেই। অর্থাৎ যদি প্রিস্টার্টার দিচ্ছেন, প্রিস্টার্টারের সঙ্গে কিছুদিন স্টার্টার, 2-4 দিন স্টার্টার মিশিয়ে মিশিয়ে দিতে থাকুন এবং তারপর 2-4 দিন দেবার পর তারপর আস্তে আস্তে স্টার্টার খাবার খাওয়াতে শুরু করুন। তো আবার ঠিক সেম প্রসেসে যখন স্টার্টারটা খাওয়াচ্ছেন, স্টার্টারটা শেষের দিকে, তখন 2-4 বস্তা স্টার্টার থাকতে থাকতে সেই স্টার্টারটাকে কিছু ফিনিশারের সাথে মিক্সড করে করে খাওয়াতে শুরু করুন 2-4 দিন এবং তারপর আস্তে আস্তে ফিনিশারটা দিতে শুরু করুন। তো এভাবে যদি আমরা একটা শিডিউল মেনে যদি মুরগিকে খাবার দিই, সেক্ষেত্রে কিন্তু কখনোই ফিড ড্রপের সমস্যা আসার কথা নয়, বিশেষত ছোটো বয়সে তো আসার কথাই নয়। তো এছাড়াও ফার্মের লিটার কন্ডিশন ঠিক আছে কিনা দেখতে হবে, কোথাও লিটার যদি ভিজে যায়, এখন যেহেতু অতিরিক্ত গরম, এখন তো লিটার ভিজার মতো কোনো পজিশনই নেই ফার্মে। তো বিশেষত আমার মনে হয় যতদূর সম্ভব ব্যাকটেরিয়া ইনফেকশন হতে পারে, অথবা এই যে ফিড দেওয়ার যে প্রসেস, সেই প্রসেসের প্রবলেম হতে পারে। আর তাছাড়াও একটা কি বিষয়, সেটা হলো মুরগির ডাইজেশনের সমস্যা আরও হয় এই কারণে, কারণ অপেক্ষাকৃত প্রোটিনযুক্ত খাবার মুরগি খেতে খেতে যেটা অভ্যস্ত হয়ে যায়, তারপর যখন বড় খাবারটা দেয়, বড় খাবারের মধ্যে যেহেতু ফ্যাটের পরিমাণ বেশি থাকে, তাই মুরগিটা সহজেই ফিড ড্রপ করতে শুরু করে। তো এই খাবারটা ডাইজেশন টপ করে হয় না। তো এর জন্য যখনই ফিড ট্রান্সফার করবেন, অর্থাৎ একটা ফিড থেকে শেষ করে আরেকটা বড় ফিড দেবেন, তখন কিন্তু তার মাঝখানে যে 2-3 দিন আগে থাকতে একটা যে কোনো রকমের ভালো লিভার টনিক ইউজ করবেন, কোনো রকম এনজাইম ইউজ করবেন। তো এর জন্য তো বোটন বা আপনার টকসল এই জাতীয় মেডিসিনগুলো দিতেই পারেন জলেতে। 1000 মুরগির জন্য 100 ml হিসাবে যদি জল বা ফিডের সাথে যদি মিক্সড করে যদি সকালের দিকে দিয়ে দিতে পারেন, জলে দিলে কিন্তু সেক্ষেত্রে সাউন্ড আসার সম্ভাবনা থাকতে পারে, তো ফিডের সাথে মিক্সড করে দেওয়াটাই সবথেকে ভালো। মোটামুটি 25 কেজি থেকে 30 কেজি পরিমাণ ফিডের সাথে ভালোভাবে 100 ml বোটন বা টক্সল মিক্সড করে যদি খাইয়ে দিতে পারেন সকালবেলার দিকে, তাহলে দেখবেন এই যে সমস্যাটা আসছে সেই সমস্যাটা ফিড ড্রপের সমস্যা আসবে না। এছাড়া যদি বড় বয়সে ফিড ড্রপ হয়, সেক্ষেত্রে কার্বোজাইম দেওয়া যেতে পারে, এনজাইম জাতীয় জিনিস, অর্থাৎ এনজাইম জাতীয় কার্বোজাইম দেওয়া যেতে পারে, গ্রোজাইম দেওয়া যেতে পারে। তো এই ধরনের এনজাইম জাতীয় যদি মেডিসিনগুলো দেওয়া যেতে পারে, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে।